শ্রমজীবী লিটল ম্যাগাজিন মেলা শুক্রবার বালি শ্রমজীবী পাঠশালায় শুরু হলো। উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক ডক্টর বারিদ বরণ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন আনন্দ পুরস্কার প্রাপ্ত লেখিকা সুনন্দা শিকদার, বিশিষ্ট রাজনীতিবিদ মঞ্জু কুমার মজুমদার, শিবপ্রসাদ মিশ্র প্রমুখ। মেলায় প্রায় 30টি লিটল ম্যাগাজিনের স্টল রয়েছে। আগামী 3রা মার্চ পর্যন্ত এই মেলা চলবে।
এখানে এসেছে তোমাদের সকলকে একটু করতালি দেওয়া দিয়ে দিতে অনুরোধ করছি।
অনুশীলনের পক্ষ থেকে আমরা আজকে উদ্বোধনী গানটা গাইছি। রবীন্দ্রনাথের গান আমরা শৈশব থেকে শুনেছি। শৈশব মানে যখন একদম বুঝতে পারতাম না গানের কথাগুলো, তখন থেকেই কিন্তু এই গানগুলো আমরা শুনেছি। আমরা সবাই প্রায় ইচ্ছে করলে মনে করতে পারি তার কথাগুলো। এত চেনা গান আমাদের, তখন সেই বয়সে এত ভালো অর্থটা বুঝিনি। আজকে চেষ্টা করেছি অনেকটা বুঝবার চেষ্টা করেও সামান্য কিছু বুঝতে পেরেছি। আপনারাও যদি সমানভাবে আমাদের সঙ্গে গানে গলা মেলান তাহলে বোধহয় ভালো হবে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
উত্তরের মধ্যে মহিমা আছে যে এই অনুষ্ঠানের মধ্যে আমার একটা স্থায়ী আসন আপনারা আমাকে প্রদান করেছেন। মুশকিল হচ্ছে যে বই বলে একটা ব্যাপার।